নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে D El Ed part two examination, যেটার সেশন হলো দু হাজার তেইশ পঁচিশ, সেটির অনলাইন ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন। ফর্ম ফিল আপ করার জন্য W B B P E dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটা অপশন আছে, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে একটা সেকেন্ড লিঙ্ক দেখতে পাবেন, এটির ওপর আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাদের ডিএড এর যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা এখানে পুট করে এই সার্চ অপশনটায় ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত ডিটেল এখানে ফ্যাচ হয়ে চলে আসবে। এখানে শুধুমাত্র আপনার ফোন নাম্বার, পার্টিকুলার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং ইমেল আইডিটা পুট করে দেবেন। এবং নিচের দিকে দেখুন তিনটে জিনিস আপনাকে আপলোড করতে হবে, ফটো, সিগনেচার এবং পার্ট ওয়ানের মার্কশিটটা। বোথ সাইড নয়, সিঙ্গেল সাইড আপলোড করলেই হবে, জেপিইজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপর ওকে করে দেবেন। এরপর আপনাদেরকে পেমেন্ট করতে হবে, সেই জন্য পে নাও অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখন প্রিন্ট আউট করতে যাবেন না, পেমেন্ট করে প্রিন্ট আউট করবেন। আমি আপাতত পে নাও অপশানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনারা ইউপিআই চুজ করে নেবেন। ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করার জন্য আমি এখানে শো কিউআর করছি, তাহলে একটি কিউআর কোড এখান থেকে জেনারেট হয়ে চলে আসবে। এবার আপনারা আপনাদের ফোনপে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাকে পেমেন্ট করতে হবে সতেরোশো টাকা। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেল। এরপর আপনারা প্রিন্ট অপশানে ক্লিক করে যেটি পেমেন্ট করলেন ট্রানজ্যাকশন রিসিট, সেটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এটি একটি খুবই ছোট ফর্ম ফিল আপ, আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমেও কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।